হ্যালো ভিউয়ার্স, আজ আমরা দেখব Brother plain machine S five N seven two five zero A hyphen চারশো পাঁচ, এই মেশিনের হাফ স্টিচ সেট করা শেখা। তো প্রথমে আমরা দেখব এই মেশিনের হাফ স্টিচ আছে কিনা মেশিন। তো বের দেখেন, এই মেশিনে হাফ স্টিচ নাই, মেশিনে ব্যাক স্টিচ। তো হাফ স্টিচ করতে গেলে প্রথমে আমরা ইন্টার বাটন আর অ্যারো বাটন চাপ দেব।
হয়েছে না হয়েছে না।
অ্যারো বাটন চাপ দিয়ে A zero one, A zero two, A zero three, A zero four, এই মেশিনে এ জিরো ফোরে আমরা ঢুকবো। এখানে গিয়ে ইন্টার বাটন চাপ দেব, অ্যারো বাটন চাপ দেব। চাপ দিয়ে এখানে অফ আছে, এ জিরো ফোর অফেরে আমরা অন করব। অন করার পর ইন্টার বাটন চাপ দেব। চাপ দিয়ে তারপর আমরা এখানে যাব, অনেক প্রোগ্রাম আছে, আমরা যাব এ জিরো একত্রিশ, একত্রিশে গিয়ে আমরা ইন্টার বাটন এরোর বাটন চাপ দেবো। চাপ দিয়ে এখানে ওয়ান আছে, আমরা থ্রি করবো, এক দুই তিন, তারপর ইন্টার বাটন চাপ দেবো। তারপর আবার বত্রিশে যাব, বত্রিশে যায় আমরা ইন্টার বাটন চাপ দেবো, অ্যারো বাটন চাপ দেবো। অ্যারো বাটনে তিন করতে হবে, এক দুই তিন, তারপরে ইন্টার বাটন চাপ দেবো। মেশিন রেডি অপশনে গেলাম, যাওয়ার পরে দেখেন এই সুইং হচ্ছে, এই হাফ স্টিচ। দেখেন ভিউয়ার্স, আমাদের হাফ স্টিচ হয়ে গেছে। তো আমাদের এই নতুন চ্যানেল, এখানে আমাদের সাথে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চাপ দিবেন। নতুন নতুন ভিডিও পেতে আমরা একটু সহায়তা পাবো। আল্লাহ হাফেজ।